একটা নয়, দুটো নয়, একে একে একশোটিরও বেশি স্কুলে বোমা হামলার হুমকি দিয়েছে দুর্বৃত্তরা। একই সাথে এইসব বোমা বিস্ফোরণের পর শিক্ষার্থীদের পরিণতিও ভয়াবহভাবে বর্ণনা করে তারা। সব মিলিয়ে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। গত কয়েকদিনে ভারতের বিভিন্ন শহরে এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে একের পর এক স্কুলে বোমা হামলার ইমেল হুমকি পাঠানো হচ্ছে। মেইলে বলা হয়, তোমরা সবাই কষ্ট পাওয়ার যোগ্য, আমি সত্যিই আমার জীবনকে ঘৃণা করি। বেঙ্গালুরুর কমপক্ষে চল্লিশটি স্কুলে একই ধরনের হুমকি পাওয়া গেছে। এই ইমেলগুলো পাওয়ার পর বেঙ্গালুরুর বিভিন্ন স্কুলে ইতোমধ্যে ব্যাপক অনুসন্ধান দল মোতায়েন করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। এই খবর জানিয়েছে হিন্দুস্তান টাইমস। শুক্রবার সকালে দিল্লির প্রায় পঞ্চাশটি স্কুলে বোমার হুমকি আসে। এই তালিকায় সিভিল লাইসেন্সের সেন্ট জেভিয়ার্স, পশ্চিম বিহারের রিচমন্ড গ্লোবাল স্কুল, রোহিণীর অভিনব পাবলিক স্কুল, রোহিণীর the সুভেরিন স্কুল সহ আরও অনেক সুপরিচিত স্কুল রয়েছে। এটি টানা চতুর্থ দিনের মতো দিল্লির স্কুলগুলোতে এমন হুমকি। সব মিলিয়ে এই সপ্তাহেই দিল্লির প্রায় ষাটটি স্কুল বোমা হুমকির শিকার হয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী বেঙ্গালুরুর রাজরাজেশ্বরীনগর ও কেঙ্গেরি সহ বিভিন্ন এলাকার বেসরকারি স্কুলগুলোতেও বোমা হামলার হুমকি বার্তা পাঠানো হয়েছে। এই জরুরি পরিস্থিতিতে বেঙ্গালুরুর শহর পুলিশ সতর্কতা হিসেবে স্কুলগুলোতে একাধিক দল পাঠিয়েছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। স্কুলের ভেতরে বোমা শিরোনামী ইমেলটি একটি অ্যাকাউন্ট থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। এই বোমা হুমকির মেইলে দাবি করা হয়েছে, টিএনটি নামক বিস্ফোরক স্কুলগুলোতে লুকিয়ে রাখা হয়েছে। শুক্রবারের এই হুমকির ঘটনাগুলো সহ সব মিলিয়ে ভারত জুড়ে প্রায় একশোটির বেশি স্কুল হুমকি বার্তা পেয়েছে। এই হুমকিগুলো এনক্রিপ্টেড নেটওয়ার্ক ও ভিপিএন থেকে পাঠানো হয়েছিল, যার কারণে এগুলোর উৎস খুঁজে বের করা কঠিন হয়ে পড়েছে। দিল্লি শহরের একজন কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, ডার্ক ওয়েবে এমন হামলাকারীদের খুঁজে বের করা খুবই কঠিন। তিনি এই পরিস্থিতিকে আয়না ভরা ঘরে ছায়ার পিছে ছোটার মতো বলে বর্ণনা করেছেন। যখনই মনে হয় কাউকে খুঁজে পাওয়া গেছে, তখনই যেন আরেক ধাপ গভীরে হারিয়ে যায়। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।